এজিদ কত বড় দোসর। আমাদের দেশে যখন একটি গোষ্ঠী এজিদের পক্ষ নেই, রহমতুল্লাহ আলী বলে, বিশেষ করে পাকিস্তানের মতো দেশে আমরা দেখলাম ব্যানার নিয়ে মিছিল করতেছে যে এজিদের কোনো দোষ ছিল না, এজিদের সাফাই গাইতেছে, এজিদ বড় পবিত্র মানুষ। এজিদ হচ্ছে রহমতুল্লাহ আলাই নয়, যতবার এজিদের নাম আসবে এজিদ হচ্ছে লানতুল্লাহ। কি বলেন, ঠিক কিনা? ঠিক। এই খবিস মদিনা শরীফে যখন হামলা করলো, মদিনা শরীফের ঘোড়া বাঁধালো, মদিনা শরীফের চতুর্দিকে ঘোড়ার বিষটা, পেশাব এগুলো পড়ে নাপাক হলো। সাঈদ বিন মুসাইয়াব বলতেছে, আমি চাটের ভিতরে ছিলাম, শুধু আজান হচ্ছে না। আমি চিন্তা করতাম আজান হলো তাহলে নামাজকে পড়াবে, আজানে না হচ্ছে রোজা পাক থেকে বুঝলাম, তখন আমি এগিয়ে যেতাম। এক্স্যাক্টলি আমি খোদার কসম করে বলছি যে আমি 5 ওয়াক্ত নামাজে 5 বার ইকামতও শুনেছি, রওজা আতহার শরীফের জামাত হতো, জামাতের সূরা কেরাতের আওয়াজও শুনেছি। তুমি বন্ধ করলে কি হবে? এটা বন্ধ হবে না। আজান আপনি বন্ধ করলে হবে কি? কিয়ামত পর্যন্ত আজান বন্ধ হবে না, ফেরেশতাদের আজান ধ্বনিত হবে। মদিনা নবী শরীফে সাঈদ বিন মুসাইয়্যিব বলতেছে, 3 দিন পর্যন্ত আমি দেখেছি এই 15 ওয়াক্ত নামাজের 15 বার আজান হয়েছে, 15 বার ইকামত হয়েছে, 15 বার জামাত হয়েছে, 15 বার ইমাম কেরাত পড়েছেন। আমি দেখেছি অলৌকিকভাবে এখানে সব চলছে। আমি সাঈদ বিন মুসাইয়্যিবও সেই জামাতে শরিক হয়েছি। 3 দিন তাণ্ডব চালাবার পরে সে মনে করেছে মদিনা বিজয় হয়ে গেছে, কারণ মদিনা শরীফে আর কোনো সাহাবীর নিশানা তো রাখে নাই, তাদেরকে হয়তো মেরে ফেলেছেন অথবা বাকিরা পালিয়ে গিয়ে আত্মগোপন করেছেন। কিন্তু মদিনা শরীফ একেবারে সে মনে করেছে আমি বিরান করে দিয়েছি। এরপরে তার দ্বিতীয় টার্গেট ছিল খানে কাবা। এখন মক্কায় গেলেন, মক্কায় গিয়ে হামলা চালালেন। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মক্কা শরীফে স্টিল now ছিলেন। উনি ওনার ভক্ত অনুরক্তদেরকে নিয়ে হারাম শরীফের ভিতরে অবস্থান নিয়েছে। বললেন, এজিদি কোনো দোষের ভিতরে ঢুকতে পারবে না, ঢুকতে হলে আমাদেরকে শহীদ করে ঢুকতে হবে। আব্দুল্লাহ বিন জুবাইরের এমন অবস্থান ছিল মক্কার জমিনে, যখন এজিদি দূষরদের এইখানে যাওয়ার পরে তারা আর সাহস করলো না ভিতরে ঢুকবার, কিন্তু খানে কাবার উপরে বাইরে থেকে পাথর মেরেছেন। নাউজুবিল্লাহ বলেন। কোনো আল্লাহর ঘর মসজিদে পাথর মেরলে, ধরুন এটা একটা আল্লাহর ঘর, আপনি কোনো কারণে মসজিদে ঘৃণাবশত পাথর মেরেছেন, ইমান চলে যাবে। শুধু খানে কাবার সাথে না, সম্পর্ক আল্লাহর ঘরের সাথে, আল্লাহর ঘরের দিকে তুতু মেরেছেন, এই মসজিদ এগুলো আল্লাহর ঘরের অংশ, তুতু দিয়েছেন, আপনার ইমান চলে যাবে। এই আল্লাহর ঘরের দিকে পাথর ছুঁড়েছেন, ইমান চলে যাবে। যে আল্লাহর ঘরে পাথর মারবার নির্দেশ দিয়েছেন, সেই তারপরেও ইমানদার রয়ে গেল, সে তারপরেও মুসলমান রয়ে গেল। আমি ফতোয়া আমার কাছে নিতে হবে না, আপনাদের বিবেকের কাছে একটা ফতোয়া আছে। আপনার বিবেক সবচেয়ে বড় ফতোয়াদাতা। ভালো মন্দ যাচাই করি না আমরা, মাছ কিনবার সময় তো যাচাই করি কোনটা পচা কোনটা খারাপ। ওটা হচ্ছে আমার বিবেক, আমার নাক বলে দেয় এটা তুমি কিনিও না, এটা তুমি কিনো, এটা তুমি করিও না, এটা তোমার করো। এটা হচ্ছে আমার ফতোয়া। আপনার ফতোয়ার কাছে কি বলে দেখেন, এত বড় বেয়াদব যিনি মদিনা শরীফে ও ঘোড়া বাঁধিয়ে যিনি পায়খানা প্রস্রাব করালেন, মক্কার খানে কাবায় যিনি পাথর মারালেন, ইভেন কি সেই পাথরের ঘষায় ঘষায় খানে কাবাতে পাথরের স্ফুলিঙ্গের কারণে আগুন ধরেছে, আগুনে খানে কাবার গিলাফ জ্বলেছে। দরজায় পাকের উপরে সৈয়দনা ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালামকে যখন স্থলাভিষিক্ত যে দুম্বাটা কোরবানি হয়েছিল, তার আগ পর্যন্ত সেই কোরবানির শিং খানায় কাবার দরজায় লটকানো ছিল। সেদিন আগুন লাগাবার কারণে সেটা ভস্মীভূত হয়ে পড়ে গিয়েছিল। নইলে সেই স্মৃতি আমরা 4000 বছর পরে এখনো মক্কায় গেলে দেখতে পেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন হাজরা আসওয়াদ, আজকে হাজরা আসওয়াদ যে টুকরা টুকরা, হাজরা আসওয়াদ আপনারা দেখেছেন, এটা প্রায় 8-9টা টুকরা, কাছ থেকে তো আর ভালো করে দেখা যায় না। আমি একবার সুযোগ পেয়েছিলাম কাছ থেকে দেখার। 8-9টি টুকরাকে জোড়া লাগিয়ে, অর্থাৎ একটা একটার সাথে লাগিয়ে, সেই সময়ে হাজরা আসওয়াদের উপরে পাথরের আঘাত পড়েছে। এজি দূষকদের পাথরের কারণে হাজরা আসওয়াদ ফেটে গিয়েছে, টুকরা টুকরা হয়েছে। সেটাকে আবার একসাথ করে সেখানে বসিয়ে দেওয়া হয়েছে এবং খানে কাবার দরজায় সেই দুম্বার শিং মুবারক ছিল, যেই দুম্বা ইসমাইলের জায়গায় জান্নাত থেকে জবে হয়েছিল। আজ যদি সেই তাণ্ডব না হতো, আমরাও সেই শিং মুবারক দেখতে পেতাম, এখনো সুরক্ষিত থাকতো। খানে কাবা যেমন শাইরুল্লাহ, সৈয়দনা ইসমাইল জবিহুল্লাহর জবেকৃত বেহেশতের দুম্বার শিং, এটা শাইরুল্লাহ। খানে কাবার হাজরা আসওয়াদ শাইরুল্লাহ, মাকাম ইব্রাহিম শাইরুল্লাহ, সাফা মারওয়া শাইরুল্লাহ, খানে কাবার গিলাফ শাইরুল্লাহ, দরজায় পাক হচ্ছে শাইরুল্লাহ। এগুলো যখন মানুষ দেখবে, আল্লাহর নিদর্শন দেখার সাথে সাথে মানুষের ঈমানের জজবা বেড়ে যাবে।